আবার আমরা চলে আসলাম জনগণের খেজমত নিয়ে। আপনারা জানেন আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করি। আমাদের যে চ্যানেলের মালিক সবসময় মানুষের ভালোবাসা, মানুষের দোয়া নিয়ে থাকে। আর আপনারা জানেন সবসময় আমরা এই চ্যানেলগুলি যে ভিডিওগুলি কাজ করি, সেই ভিডিওগুলি আমরা মনে করেন যে আয় করি, আয়গুলি গরিবদের আমাদের মাঝখানে ই করি, আমরা খরচ করি। যারা অসহায়, যারা দরিদ্র, তাদের পিছনে আমরা ব্যয় করি। তো দর্শক, আজকে এমন একজন আসছেন আমাদের এখানে, তার ভালো একটা পাত্র চাই। আপু কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি। তো বেশি ভালো নাই। তো একটা কথা মানে আমার কিছু কথা বলার জন্য আপনাদের এখানে আসছি। অনেক দিন থেকে দেখতেছি আপনাদের এই নিউজগুলা, মানে ভিডিওতে আপনাদের এগুলো বিজ্ঞাপনগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। মানে সবার মুখে শুনি যে ওখানে গেলে একটা পরামর্শ পাবি তুই। অনেকের এই যে এই চ্যানেলের যে মালিক, সে অনেকদের অনেক লোকেরই উপকার করছে। তো ওখানে তুই গেলে তোরও উপকার হবে। তো লেখাপড়া শেষ করছি, করে এখন টাকা পয়সা বাড়ি ঘরের অভাব নাই, মানে ব্যাংক ব্যালেন্স অনেক কিছুই আছে, তো মনের মতন একটা মানুষ নাই, এর জন্যই আপনাদের এখানে আসা।
দর্শক আপনারা জানলেন, তার কথাগুলি শুনলেন, ঠিক আছে। যদি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কেউ ভালো লাগে তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই আপু আপনাকে, যে কি ধরনের মানুষ চান আপনি? কি সে গরিব যদি হয় তখন আপনি কি করবেন?
হ্যাঁ ভাইয়া, সে গরিব হোক তো ভদ্র হইতে হবে, তার স্বভাব চরিত্র ভালো থাকবে, নামাজ কালাম পড়বে, কোনো আজে বাজে কোনো নেশা থাকবে না, মানে কোনো নারীর প্রতি আসক্ত থাকবে না। সে শুধু আমাকেই ভালোবাসবে। তার তো মানে আমার এই থাকা মানেই তো তার, যে যেহেতু আমার কোনো কিছুর অভাব নাই, আমার এই হইলেই তার সব কিছু আমি দিব, যে আমার স্বামী হবে। শুধু আমাকে একটু ভালোবাসবে, আমার সাথে ভালোভাবে থাকবে। আসলে এখনকার মানুষের দিয়ে কোনো বিশ্বাস নাই, এই জন্য বিশ্বাসী তো একটা মানুষ চাই।
তো বিশ্বাসী তো মানুষ, তো কি ধরনের মানুষ? সে যদি গরিব হয় তখন আপনি কি করবেন?
হ্যাঁ, গরিব হোক, তার ফ্যামিলিতে মা বাপ যে কোনো মানে মা বাপ হোক কিংবা মা নাই কি বাপ আছে, তার ফ্যামিলিতে যারা আছে সবাইকে আমি দেখাশোনা করব। গরিব হোক, তারা অসহায় হোক, তার কিছু নাই, শুধু ছেলেটা ভালো হইতে হবে,
দর্শক আপনারা তো জানলেনই তার মনের খবর, তার কথাগুলি শুনলেন।
এইটুকু।
আমাদের এই আপুকে যদি ভালো লাগিয়া থাকে কেউ কোনো হৃদয়বান ব্যক্তি, তো আপনারা আমাদের কমেন্টস নাম্বার দেওয়া আছে এই স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন আর কমেন্টস করবেন আপনারা। তা আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও বানায় থাকি, বিভিন্ন রকম মেয়েদের আসে আমাদের এখানে। আমরা চাই সব মেয়েদেরই উপকারিত হয় আমাদের দ্বারায়। তো আমরা এমন একটা জায়গায় আসছি যে আপু মনে করেন টাকা পয়সা অনেক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপু এমন একটা লোক চায়, সেই লোকটা আমরা দিতে পারতাছি না। তার কাছে টাকা পয়সা অনেক আছে, কিন্তু সেই লোকটা আমাদের সম্ভব না। তা আমাদের এই এই মিডিয়ার মাধ্যমে যদি সে কোনো ভাগ্যবান ব্যক্তি হোক যে আপুকে বিয়ে করতেছে, আপুর টাকা পয়সার অভাব নেই, কিছু কিছুর অভাব নেই, তা আপু চাইতেছে এমন একজন লোক, সেই লোক তার পাশে থাকবে, তার সবসময় দুঃখে সুখে ঝড় বৃষ্টি তার পাশে থাকবে, সে এই ধরনের লোককে চায়। তো আমরা মনে করি যে আপুর কথাগুলি শুনলেন আপনারা, আপনাদের অবশ্যই আপনাদের ভালো লাগার কথা, আর দেখতে কিন্তু সুইট লাগতেছে আপুটাকে। তো আপু লেখাপড়া শেষ দিছে, সব কিছু শেষ দিছে, কিন্তু শেষ দিলে ওই যে শূন্যতা একটাই জিনিস থেকে যায় মানুষের, যে শূন্যতার কারণে সব দিকে হাহাকার থাকে, মানুষ কখনো বুঝতে পারে না শূন্যতা কী জিনিস। কিন্তু শূন্যতা সবই ঠিক আছে, কিন্তু তাবও মনে হয় খালি খালি, টাকা আছে পয়সা আছে, কিন্তু শূন্যতা এটাই নাই যে মনে করেন তার একটা মনের মানুষ নাই, তার একটা চলার মতন সঙ্গী নাই, রাস্তা দিয়ে চলবে সে, একটা আছে না ভালোবাসা, ভালোবাসা এটাই নাই তার মনটাকে এমন একটা লোক চায় ভালোবাসা দিয়ে তাকে উজাড় করে রাখো, সেই ধরনের একটা লোক চায়। তো আমরা আশা করি আমাদের এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা কমেন্টস করবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমাদের চ্যানেলের মালিক পক্ষ আছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবো, আপনাদের সাথে যোগাযোগ করলে এই আপুর সাথে যোগাযোগ করব। তো আমরা আজকে এখানে বিদায় নেই, আবার অন্য সময় অন্য জায়গায় যাব। আসসালামু আলাইকুম।